Hello dear all student and friend, আমি তোমাদের সঙ্গে অভিজিৎ, কম্পিটিটিভ এডুকেশন 24 চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা 2019 সালের WBP constable main এক্সামে যে কটি ম্যাথ এসেছিলো সে কটি ম্যাথের সমাধান করব। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। দেখো আজকের যেটা প্রথম প্রশ্ন রয়েছে, এটার নাম্বারগুলি কিন্তু মিলবে না, কারণ আমি ডাইরেক্ট কোশ্চেন থেকে কেটে তোমাদেরকে করাচ্ছি। ওকে, তো কোশ্চেনে যেই রকম নাম্বারিং ছিল এখানেও সেম টু সেম নাম্বারিং আমি তোমাদেরকে রেখে দিয়েছি, যেহেতু আমি কোশ্চেন থেকে ডাইরেক্ট কেটেছি। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। যে কটি অঙ্ক আছে টোটালটাই আছে, কমপ্লিট করব এবং শর্ট প্রসেসও শেখাবো। দেখো কি বলেছে, একজন ব্যক্তি 400টি কমলালেবু ক্রয় করে সমগ্র ক্রয় মূল্যে 320টি কমলালেবু বিক্রয় করলে তার শতকরা লাভ কত? দেখো এইখানে দুটোর মধ্যে ডিফারেন্স কত বলো, 320 আর 400-র মধ্যে ডিফারেন্স কত স্যার? 80। তাহলে 80 লাভ হচ্ছে কার উপরে? এই অঙ্কগুলি সবসময় যতগুলি বিক্রি করছে তার উপরে ধরবে, মানে এটা 320-র উপর করব, 320-র উপর 80 টাকা লাভ হচ্ছে, তাহলে একে কত 100-তে কত, 0 0 কাটো, 8 দিয়ে কাটো 4 8 32, 4 দিয়ে কাটো 4 25 6। তো এটা কিন্তু 25% অ্যান্সার হবে, যেটা ডিতে আছে। অনেক সময় আমরা ভুল করে কিন্তু এটা 400-র উপর বসিয়ে দিই, কিন্তু এটা 400-র উপর নয়, কতগুলি বিক্রি করছে 320টি বিক্রি করছে, তো 320-র উপর হবে। ওকে, অ্যাকচুয়ালি ক্রয় মূল্যের উপর আমাদের লাভ করতে হয়, কিন্তু এখানে যতগুলি বিক্রি করছে তার উপরে। ওকে, তো অপশান নাম্বার ডি কিন্তু এটা কারেক্ট অ্যান্সার হবে, এটা কিন্তু ভুল করবে না, মাথায় রাখবে। পরে কোশ্চেন, চলো পরের কোশ্চেন বলেছে যে দুটি সংখ্যার সমষ্টি 13 এবং বিয়োগফল 3 হলে বৃহত্তম সংখ্যা কত? মানে এ প্লাস বি যদি 13 হয়, এ মাইনাস বি যদি 3 হয়, তাহলে বৃহত্তম সংখ্যা কত? দেখো এই টাইপের বৃহত্তম বলতে গেলে দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দিতে পারি, কিংবা যেভাবে আমরা নর্মাল ক্যালকুলেশন করি যে এখান থেকে বি বি, দেখো দুটোই শেখাই, দুটোকে যোগ করো, 13 13 3 16, 16-র হাফ কত 8, 8 হবে অ্যান্সার। ওকে, এখানে ডাইরেক্টলি অপশান থেকে দেখো এইটুকুও লিখতে হতো না, ডাইরেক্ট করতে, যেহেতু দেখো যোগফল দেওয়া আছে বিয়োগফল দেওয়া আছে, তাহলে বৃহত্তম চেয়েছে মানে দুটোকে যোগ করো, 13 3 16, 16-র হাফ 8, 8 হবে অ্যান্সার। ওকে, তাছাড়া যদি ওটা না বুঝতে পারো প্লাস বি মাইনাস বি কাটো, 2 এর মান কত পাচ্ছি 13 3 16, 2 দিয়ে কাটো 8 দুগুণি 16, এর মান কত 8, এ হলো বৃহত্তম, কারণ বড় থেকে ছোট বিয়োগ হচ্ছে। ওকে, দেখো এটা আমাদের ডাইরেক্ট সূত্রই তুলে দিয়েছে, আমরা জানি sine square theta plus cos square থিটার মান কী হয়, 1 হয়, তো এটা সি হবে কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 36 এবং 6, একটি সংখ্যা 12 হলে অন্যটি কত? লিখে রাখো, অপর সংখ্যা সমান সমান।
অপর সংখ্যা সমান সমান লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা, একটি সংখ্যা। লসাগু কত? লসাগু আর গসাগু আছে 36 ইন্টু 6 বাই একটি সংখ্যা কত? 12। 12 দিয়ে কাটো, 3 12 36, তো 3 6 18 হবে অ্যান্সার, যেটা এতে আছে। পরে কোশ্চেন, ঘন্টায় 54 কিমি বেগে একটি ট্রেন 270 মিটার লম্বা সেতু অতিক্রম করে 30 সেকেন্ডে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? দেখো ট্রেনটি যখন কোনো সেতুকে অতিক্রম করছে, নিজের দৈর্ঘ্য প্লাস সেতু দৈর্ঘ্যকে অতিক্রম করে, তাহলে আমরা বলতে পারি যে 270 হলো তোমার 270 মিটার হলো সেতু, ওকে, আর ট্রেনের দৈর্ঘ্য মনে করো এক্স। আমরা জানি ডিস্টেন্সকে গতিবেগ দিয়ে ভাগ করলে কী পাবো? টাইম পাবো। গতিবেগ কত? দেখো এটা মিটারে আছে, তাহলে একেও কিমি পার ঘন্টায় আছে বলেছে, ঘন্টায় 54 কিমি, তাহলে একে মিটার পার সেকেন্ডে করো। তাহলে মিটার পার সেকেন্ডে করতে গেলে 5/18 দিয়ে গুণ করতে হয়, 5/18 দিয়ে গুণ করো, তোমার 3 18 54, তো 3 5 15 মিটার পার সেকেন্ড। তো নিচে কত আসবে? 15 আসবে। দূরত্ব বাই গতিবেগ করলে আমি কী পাবো? সময় পাবো, যেটা লেগেছে 30 সেকেন্ড। ক্যালকুলেশন করো, 270 প্লাস এক্স সমান সমান 3 15 45, 450, এক্স সমান সমান 450, 270 ওপাশে গেলে মাইনাস 270 হবে, এখানে 0, 7 কত হলে 15, 7 8 15, হাতে 1 রয়েছে, 2 আর 1 3 কত হলে 4, 1 হলে 180 মিটার হবে ট্রেনের দৈর্ঘ্য, যেটা আমরা এক্সের মান ধরেছিলাম, যেটা ডিতে আছে, ডি হবে কারেক্ট অ্যান্সার। পরেরটা দেখো কি বলেছে, কোনো সমবাহু ত্রিভুজের একটি সমান কোণ 30 ডিগ্রি হলে বৃহত্তম কোণটি কি? দেখো সমবাহু ত্রিভুজের দুটো বাহু যেমন সমান হয়, সেই বাহু সংলগ্ন কোণ দুটোও সমান হয়। তাহলে বলেছে একটি সমান কোণ 30 ডিগ্রি, মানে এটা যদি 30 ডিগ্রি হয় এটাও হবে 30 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে 30 30 60 চলে গেল, তাহলে 180 থেকে 60 বাদ দিলে আর একটা যেটা পড়ে থাকবে সেই কোণটার মান কত বলো? 0, 6 2 8, তাহলে 120। তাহলে বৃহত্তম কোণটি কত? এটা তাহলে 120 হবে, যেটা তোমার এতে আছে, এ হবে এটা কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন, এ ও বি এর আয়ের অনুপাতে আছে 3:4, তাদের খরচের অনুপাত 2:3, প্রত্যেকে 200 টাকা সঞ্চয় করলে এ ও বি এর আয় কত? দেখো এ ও বি এর আয়ের অনুপাত সাধারণ অনুপাত মনে করো এক্স, তাহলে এ সমান সমান 3x টাকা আয় করে, বি সমান সমান 4x টাকা আয় করে। ওকে, এর বলেছে প্রত্যেকে 200 টাকা করে সঞ্চয় করলে আর তাদের খরচের অনুপাতে আছে, আমরা জানি আয় থেকে সঞ্চয় বাদ দিলে কী পাই? খরচ পাই। তাহলে তাদের যেটা খরচ, এর খরচ হলো 3x minus 200, B এর খরচ হলো 4x minus 200, by দাও, এইটার যে রেশিও বলে দিয়েছে 2:3 বলেছে, তাহলে সমান সমান 2/3 বলতে পারি। এটাকে জাস্ট ক্যালকুলেশন করো, 3 তিরিক্ষে 9x minus 600 সমান সমান 8x, কোনাকুনি গুণ করছি মাইনাস 400 তো 8x এ পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, শুধু এক্স থাকবে, 600 পাশে গেলে প্লাস 600 হয়ে যাবে, আর মাইনাস 400 বিয়োগ করলে 200 পাবো। তো এক্সের মান কত পাচ্ছি? 200। কী চেয়েছে? তাহলে এ ও বি এর আয় কত? এর আয় ধরেছিলাম 3x, তাহলে 3 ইন্টু 200 600। বি এর আয় 4x, তাহলে 4 ইন্টু 200 800, 600 আর 800 হবে অ্যান্সার, যেটা এতে আছে। পরের কোশ্চেন, একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে, তাদের মাথার সংখ্যা 100 এবং পায়ের সংখ্যা 290, সেখানে কতগুলি টিয়া পাখি আছে? এটাকে একদম বেসিকভাবে শিখে, যেটা চেয়েছে সেখানে কতগুলি টিয়া পাখি আছে, মনে করো এক্সটি টিয়া আছে। এর সূত্র দিয়েও করতে পারো, আমি বেসিক কনসেপ্টটা তোমাদেরকে দেখিয়ে দিই, খুব একটা কঠিন নয়। দেখো তোমার এক্সটি টিয়া আছে, তাহলে তোমার এক্স লেখো, টিয়ার দেখো পাখির পায়ের সঙ্গে কত? দুটি করে, তাহলে এক্সটি টিয়া আছে, যদি এক একজনের দুটি করে পা হয় তাহলে টোটাল পা হবে 2xT, plus দাও, টোটাল মাথার সংখ্যা কত বলেছে? তাদের মাথার সংখ্যা 100, তাহলে মাথার সংখ্যা তো একটা করে, তাহলে যদি এক্সটি পাখি থাকে তাহলে 100 মাইনাস এক্সটি, এটা আছে সিংহ, সিংহর পায়ের সঙ্গে 4টি করে, তাহলে একে 4 দিয়ে গুণ করো সমান সমান টোটাল পা বলেছে 290, তাহলে এখানে 290 লেখো। এটাকে এবার জাস্ট ক্যালকুলেশন করো, ওকে। তাহলে 2x plus 400 minus 4x সমান সমান 290, তাহলে 2x আর 4x বিয়োগ করলে মাইনাস 2x থাকবে সমান সমান 290, 400 ওপাশে গেলে মাইনাস 400 হয়ে গেল, তো মাইনাস 2x এর মান 290 আর 10-এ হচ্ছে 300, 110 পাচ্ছি, মাইনাস 110 যেহেতু 400 বড়, মাইনাস মাইনাস কাটো, 2 দিয়ে কাটো, 5 দুগুণি 10, 5 দুগুণি 10, তো এক্সের মান কত হবে? 55 হবে অ্যান্সার। তো কতগুলি টিয়া পাখি আছে? 55টি, যেটা এতে আছে। পরে কোশ্চেন, 16টি ছেলের গড় বয়স 20, তাদের মধ্যে একটি নতুন মেয়ে আসে, ফলে সবার গড় বয়স 2 বেড়ে যায়, তাহলে নতুন মেয়ের বয়স কত? দেখো নতুন মেয়ের বয়স গড় বয়স 20 আছে এবং গড় বয়স পরবর্তীতে 2 বাড়ে, তাহলে নতুন মেয়ের বয়স 20 তো হবেই, গড় বয়স যেহেতু 20, 20 তো হবে এবং 20 থেকেও বেশি হবে। কতটা বেশি হবে? দেখো গড় বয়স 2 করে বাড়ে, তাহলে 16 জন ছিল, নতুন একটা মেয়ে আসে, হয়ে গেল 17 জন, তাহলে 17 দুগুণে আরও 34 বাড়বে, যোগ করে দাও, এটাই অ্যান্সার, 54 হবে অ্যান্সার। মেয়েটির বয়স কত? 54, যেটা বিতে আছে। এটা যদি বুঝতে না পারো শর্টকাট, তাহলে বেসিকে করো। 16টি ছেলের গড় বয়স 20, তাহলে টোটাল কত? টোটাল 16 ইন্টু 20, মানে 20 ইন্টু 16 করে দাও, 320। ওকে, এবার আরেকটি মেয়ে এসছে, তাহলে 17 জন হয়ে গেল, গড় বয়স 2 বেড়ে গেছে, তাহলে 22 হয়ে গেল, টোটাল কত হলো? 17 দুগুণে 34-এর 4, 3 রয়েছে, 34, 3 37। এবার বলো এইটার থেকে যদি আমি এই ছেলেগুলির বয়স বিয়োগ করে দিই তাহলে মেয়েটির বয়স পেয়ে যাবো, মানে 374-এর থেকে 320 বাদ দিয়ে দাও, 4 আসবে, 5 আসবে, এটা হবে অ্যান্সার। ওকে, এটা বেসিক কনসেপ্ট গেল, এটা শর্ট গেল, বি হবে কারেক্ট অ্যান্সার।
পরে কোশ্চেন বলেছে একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে √6 হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র হলো √3/2 ইন্টু বাহু, বাহুকে বাহুই লিখছি, সমান সমান যেটা হবে উচ্চতা √6, √3 দিয়ে কাটো, এখানে আসবে √2 আসবে। ওকে, কারণ √3 ইন্টু √2 গুণ করলে কী পাবো? √6 পাবো, তো এখানে √2 আসবে। এবার ক্যালকুলেশন করো, বাহু সমান সমান 2 √2, ক্ষেত্রফলের সূত্র কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, তাহলে √3/4 ইন্টু বাহু স্কোয়ার করো। দেখো বাহু কত আছে? 2 √2, তাহলে এর যদি স্কোয়ার করে দিই 2 স্কোয়ার 4 হয়ে যাবে, √2 আর √2 গুণ করলে শুধু 2 আসবে, 4 4 কেটে যাবে, 2 √3 হবে অ্যান্সার, যেটা এতে আছে। এটাও ভালো কোশ্চেন, বোঝার কোশ্চেন। দেখো এইটাকে যদি ক্যালকুলেশন করি, দেখো 2 লসাগু হবে, 2 1, তাহলে 2 1 2 আর 1 3/2 আসবে। এখানে ব্র্যাকেট মানে কি কিছু নেই, মানে এখানে গুণ আছে, তাহলে এটাও যাবে 3 লসাগু হয়ে যাবে, 3 1 3 আর 1 4/3 আসবে। পরেরটা আসবে 4 1 4 1 5/4 আসবে। দেখো কি কি কাটছে, এই 3 কাটছে, এই 3 কাটছে, এই 4 কাটছে, এই 4 কাটছে, তাহলে এই দিকের নিচেরটা পড়ে থাকছে, মানে সবার নিচে 2 তো পড়েই থাকবে, আর এই দিকের উপরেরটা পড়ে থাকছে, তাই তো এইভাবে চলতে থাকছে। শেষে এইটা আছে, তাহলে এটার উপরে কোনটা যাবে? 88 1 88 আর 1 89, তাহলে 89/88 হবে। এখানেও 88 থাকবে, যে কনসেপ্টটা আসছে, এটা আর এটা কেটে যাবে, তো উপরে থাকবে কত? 89। এটাকে ভাগ করে দাও, দেখো এটাকে ভাগ করলে অপশান নাম্বার দেখবে এ আসবে। ওকে, কারণ 44 দুগুণে কি আসে, 44 দুগুণে 88 আর 0.5 তোমার এটা হয়ে যাবে, মানে 44 যাচ্ছে তো এখানে 88 যাবে, 1 আসবে, পয়েন্ট দিয়ে 0 নাও, 5 দুগুণে 10, 44.5 হবে অ্যান্সার, যেটা এতে আছে। দেখেই বোঝা যাচ্ছে যে সি হবে না, ডিউ হবে না, কারণ বাই 2 আছে, ভাগ করতে হচ্ছে, 45 তো হবেই না, তো এ হবে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন বলেছে 20 লিটার দুধ ও জলের মিশ্রণে 10% জল আছে, তাহলে এই মিশ্রণে কত লিটার জল মেশালে জলের শতকরা হবে 25%? দেখো 20% এটাকে একভাবেও করা যায়, তুমি একদিকে লেখো মিল্ক লেখো আর একদিকে লেখো ওয়াটার। ওকে, তাহলে 20% তোমার 20 লিটার দুধ ও জলের মিশ্রণে 10% জল আছে, তাহলে 20-র যদি তুমি 10% বার করো, 10/100 করে দাও, 10 দিয়ে কাটো, 10 10কে 100, কত আসে? 2 আসে। দেখো 10% মানে কি পার্সেন্টেজ দুটো শূন্য নিয়ে চলে গেল, তাহলে 20-র 10% 2 আসে, ডাইরেক্ট করা যায়। 20-র দেখো 20 ইন্টু 10, 20-র 10% বার করলে কী হয়, পার্সেন্টেজ দুটো শূন্য নিয়ে চলে যায়, এই 10-এর একটা শূন্য নিয়ে চলে গেল, এই একটা শূন্য নিয়ে চলে গেল, 2 হবে মুখে মুখে। ওকে, তো এখানে জল আছে কত? 2 লিটার, তাহলে 20 থেকে 2 বাদ দিলে 18 আছে, কি আছে? দুধ আছে। ওকে, এবার এই মিশ্রণে কত লিটার জল মেশালে জলের শতাংশ 25% হবে, তাহলে 25% মানে কত বলো?
25% মানে জানি আমরা 25/100 মানে 1/4। 25% মানে কত? 1/4। এটা ডাইরেক্ট মুখস্থ রাখতে হয় যে 25% মানে হলো 1/4। ওকে, 25% মানে যদি 1/4 হয় তাহলে 4 ভাগের 1 ভাগ কী আছে? জল আছে। ওকে, তাহলে এইখানে যদি তোমার 1 হয়, এখানে আসবে 3 আসবে, টোটাল 4 ভাগ, 4-এর 1 আছে জল, তাহলে বাকি থাকলো কত? 4-এর থেকে বাকি থাকলো 3, তাহলে 3 আছে মিল্ক আছে। ওকে, এই বোঝা গেল। এবার দেখো জল মেশানো হয়েছে কিন্তু মিল্ক তো মেশানো হয়নি, তাহলে এইটা আর এটাকে সেম রাখতে হবে। এটা 18 আছে, একে 18 করতে গেলে 6 দিয়ে গুণ করো, একে 6 দিয়ে গুণ করলে একে 6 দিয়ে গুণ করতে হবে। এটা হয়ে গেলো 3 6 18, এটা হয়ে গেলো 6 1 6। এখান থেকে কতটা বাড়ছে বলো তো? 2 কত হলো 6, 4 হলো, তাহলে 4 লিটার জল মেশানো হয়েছে, যেটা এতে আছে, এ হবে কারেক্ট অ্যান্সার। এছাড়া তুমি চাইলে এক্স ধরেও করতে পারো। ওকে, এটাও গুড প্রসেস, এ হবে কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন বলেছে বার্ষিক 12% সরল সুদের হারে কত বছরে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বিগুণ হবে? মানে মনে করো পি একটা টাকা, কত বছরে জানি না, টি লেখো, সুদের হার কত 12%, PTR by 100 সমান সমান কি লিখতে হয়? সুদ লিখতে হয়। দেখো নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বিগুণ হবে, দ্বিগুণ মানে কি 2P হয়ে যাবে, পি যদি আসল হয় 2P হয়ে যাবে, এটা কিন্তু সুদ আসলে, তাহলে এর থেকে আসলে একটা পি বাদ দাও, সুদ হবে শুধু পি। ওকে, দ্বিগুণ মানে বলতে চাইছে সুদ আসলে দ্বিগুণ হবে, তাহলে সুদ কত? একটা পি হবে, পি পি কাটো, এটাকে তোমার 3 4 12, 4 25 100, তাহলে 3T সমান সমান 25, টি সমান সমান 25/3। তো এখান থেকে ক্যালকুলেশন করলে তোমার 3 8 24 যাবে আর 1 থাকবে, তাহলে 8.1 3, একে 12 দিয়ে গুণ করে দাও তাহলে মাসে চলে আসবে, 3 দিয়ে কাটো 3 4 12, তাহলে 8 বছর 4 মাস হবে অ্যান্সার, যেটা ডিতে আছে। পরে কোশ্চেন বলেছে 25 জন লোক 4 দিনে আয় করে 810 টাকা, 12 জন লোক 15 দিনে কত টাকা আয় করবে? দেখো 25 জন লোক 4 দিনে আয় করছে 810 টাকা, 12 জন লোক 15 দিনে কত টাকা আয় করবে? দেখো 810 লেখো। এবার আমার সঙ্গে সঙ্গে বলো, যদি লোক সংখ্যা কমে যায় তাহলে আয়ও কমবে, কম হলে ছোটোটা উপরে মানে 12কে উপরে দেবে, 25কে নিচে দেবে। যদি দিন বাড়ে তাহলে আয়ও বেশি করতে পারবে, বেশি মানে বড়টা উপরে, 15কে উপরে দেবে, 4কে নিচে দেবে। আর একবার বোঝাই, যার উপর জিজ্ঞাসা চিহ্ন তাকে লিখে ফেলবে। দেখো লোক প্রশ্ন করবে, লোক সংখ্যা যদি কমে যাচ্ছে তাহলে আয়ও কমে যাবে, কম হলে ছোটোটা উপরে। আবার দেখো এবার এটার সঙ্গে এটা প্রশ্ন করো, দিন সংখ্যা বাড়ছে, দিন সংখ্যা যদি বাড়ে তাহলে আয়ও বেশি করতে পারবে, বেশি হলে বড়টা উপরে। এই হলো কন্ডিশন। এবার কাটো, 3 5 15, 5 5 25, 5 দিয়ে কাটলাম, 4 দিয়ে কাটো, 3 4 12, 5 দিয়ে কাটো, 5 16 80, 5 দুগুণি 10, ক্যালকুলেশন করো, 3 তিরিক্ষে 9 দিয়ে এটাকে গুণ করো, তাহলে 9 দুগুণে 18, 8, হাতে 1 রয়েছে, শেষে 8, একমাত্র অপশান নাম্বার বিতে আছে, সরি বি আর ডিতে আছে, আর একটু গুণ করতে হবে। তো 9 দুগুণে 18, 8, হাতে 1 রয়েছে, 6 নং 54 আর 55-র 5, শেষে 5 8 আসবে, যেটা বিতে আছে, বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, বোঝা গেল? তাহলে এখানে 1458 আসবে, এটাকে গুণ করে নেবে। পরের কোশ্চেন, কোনো সংখ্যা হতে তাহার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে। কোনো সংখ্যাকে মানে সংখ্যাটাকে 100% ধরো, 100% থেকে তার 40% মানে 100% 40% 40%ই হবে, বিয়োগ করলে বিয়োগফল হবে 300। তাহলে এখান থেকে বিয়োগ করলে 60%-এর মান 300, 0 0 কাটো, 6 দিয়ে কাটো, 5 6 30, 1%-এর মান কত? 5। আমার সংখ্যাটি কত? 100%। তাহলে 100%-এর মান কত? 100%-এর মান হলো 5 ইন্টু 100, 500 হয়ে যাবে। একের মান যদি 5 হয় তাহলে 100-র মান 500, যেটা এতে আছে। চলো এক্স ধরো বুঝিয়ে দিই। যদি এক্স ধরো, কোনো সংখ্যা যদি এক্স ধরো, কোনো সংখ্যা হতে তাহার 40% মানে এক্সের 40%, এক্স ইন্টু 40/100, এক্সের 40% বিয়োগ করলে বিয়োগফল হবে 300। ক্যালকুলেশন করো, এই শূন্য এই শূন্য কেটে দাও, 2 দুগুণি 4, 5 দুগুণি 10, এখান থেকে 5কে লসাগু করো, 5x minus 2x থাকবে সমান সমান 300। তো এখান থেকে কত পাচ্ছি? এখান থেকে 5x minus 2x মানে 3x এর মান কত পাচ্ছি? তোমার 300, কোনাকুনি গুণ হচ্ছে, ইন্টু 5, 3 দিয়ে কাটো 100 আসবে, এক্সের মান কত? 100 ইন্টু 5, 500 হবে অ্যান্সার, যেটা এতে আছে। পরে কোশ্চেন, এ এবং বি এর বর্তমান বয়সের সমষ্টি আছে 55 বছর, 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 4:3। তাহলে এ এবং বি এর বর্তমান বয়স কত? দেখো A is to B 4:3 ছিল 10 বছর আগে। দেখো এখান থেকে সাধারণ বয়স তুমি এক্স ধরেও করতে পারো, কিংবা আরেকটা প্রসেস বলছি সেটাতেও করতে পারো। দেখো এটা হলো 10 বছর আগে, 10 ইয়ার এগো। ওকে, এবার দেখো বলেছে তাদের বর্তমান বয়সের সমষ্টি 55 বছর, তাহলে 10 বছর আগে কত ছিল? এখন 55 বর্তমানে, এটা নাও বর্তমানে 55, তাহলে 10 বছর আগে কত ছিল? নিশ্চয়ই দুজনের বয়স 10 10 করে বাদ যাবে, তাহলে টোটাল বাদ যাবে হলো 20, 5 3 2 5 35 ছিল। আর রেশিও অনুযায়ী এখান থেকে পাচ্ছি টোটাল 4 3 7, তাহলে 7-এর মানই হলো 35। 7 দিয়ে কাটো 5 7 35, তাহলে একের মান কত? 5, একের মান 5 হলে 4-এর মান 4 5 20, 3-এর মান 3 5 15। এটা গেল 10 বছর আগে, তাহলে এখন কত? এখন এর সঙ্গে 10 যোগ করো, এর সঙ্গে 10 যোগ করো, এর বয়স হয়ে যাবে তোমার কত আসছে? 30 আসছে, আর এর বয়স আসছে 25। 30 আর 25 খোঁজো, অপশান নাম্বার ডিতে আছে। ওকে, একজনের 25 একজনের 30, ডি হবে কারেক্ট অ্যান্সার, 30 আর 25।
এছাড়া তোমরা চাইলে এক্স ধরেও করতে পারো, এক্স ধরে চলো দেখিয়ে দিই। দেখো 10 বছর আগে লেখো 10 ইয়ার এগো কত ছিল, A is to B ছিল 4:3, ঠিক আছে। মনে করো সাধারণত এক্স, তাহলে এর বয়স হলো 4x, B এর বয়স হলো 3x, তাহলে এখন কত, এর সঙ্গে 10 যোগ করলে বর্তমানে চলে আসবে, এর সঙ্গে 10 যোগ করলে বর্তমানে চলে আসবে। তাহলে আমরা বলতে পারি 4x plus 10 আবার 3x plus 10, এটা দুজনের বর্তমান বয়স পেলাম, মাঝখানে প্লাস দিয়ে যার সমষ্টি দেওয়া আছে 55 সমান সমান 55 লেখো। এখান থেকে 4 3 7, 7x সমান সমান এই 10 এই 10 20 হয়ে গেল, ওপাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 55 থেকে 20 বাদ দিলে 35 পাবো, ঠিক আছে। 55 থেকে 20 বাদ দিলে 35 পাবো, তাই তো? হ্যাঁ, 5 3 2 5, 7 দিয়ে কাটলে 5 7 35, তো এক্সের মান কত পাবো, 5 পাবো। এক্সের মান 5 হলে একটা পাচ্ছি 4 5 20, আর একটা পাচ্ছি 3 5 15। তো বর্তমানে তাদের বয়স চেয়েছে, তাহলে একজনের বয়স 20 10-এ 30, আর একজনের বয়স 15 10-এ 25, 30 আর 25 যেটা ডিতে আছে। দেখো এটাকে ক্যালকুলেশন করো জাস্ট, তাহলেই হয়ে যাবে। দেখো এটা তোমার √49 আছে, 49 মানে 7 স্কোয়ার, তাহলে এখানে 7 দাও, এই দুটো এবার যোগ করো, 29 প্লাস 7 তোমার এখানে কত হচ্ছে 16 6 পাচ্ছি, 2 আর 1 3, 36 পাচ্ছি। তো এখান থেকে বেরোবে কত, এখান থেকে বেরোবে 36, তোমার √36, এই দুটো যোগ করলে 29 আর 7 যোগ করলে √36 মানে 6 বেরোলো। এর সঙ্গে আবার 19 যোগ করো, 19 প্লাস 6 তোমার 9 6 15, 25 পাচ্ছি। তো 19 প্লাস 6 25 মানে √25 মানে বেরোবে হলো 5, এর সঙ্গে 11 যোগ হবে, 11 যোগ 5 16, √16 মানে কত 4, তো এখান থেকে 4 বেরোলো, 4-এর সঙ্গে আবার 5 যোগ হবে, তো √9, √9 মানে কত 3, 3 হবে অ্যান্সার, আর ডি হবে কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন, সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, তাদের বয়সের সমষ্টি দেওয়া আছে 24 বছর, সুরেশের বয়স কত? দেখো সুরেশ সমান সমান এক্স বছর ধরি, সুরেশের বয়স কিরণের দ্বিগুণ, তাহলে কিরণ সমান সমান এর হাফ হবে, x/2 হবে, এত বছর কিরণের বয়স। তাদের বয়সের যোগফল বলেছে 24, তাহলে x plus x by 2 সমান সমান 24, দুইকে লসাগু করো, 2x plus x সমান সমান 24, তাহলে 2x আর এক্সে কত পাচ্ছি 3x, 3x এর মান হলো 24 ইন্টু কোনাকুনি গুণ করো 2 চলে যাবে, 3 দিয়ে কাটো 3 8 24, তো এক্সের মান কত 8 দুগুণে 16 হবে অ্যান্সার, এত বছর, যেটা এতে আছে। এছাড়া চাইলে তুমি যদি কিরণ ধরতে তাহলেও হতো, তাহলে পরের বার কিরণের বয়স থেকে আবার সুরেশের বয়সে চলে আসতে, সেটা করলেও হতো। আমি ডাইরেক্ট সুরেশের বয়স ধরে নিয়েছি, তাহলে কিরণের বয়স হাফ হবে, কারণ সুরেশের বয়স কিরণের বয়সের দ্বিগুণ, তাহলে কিরণের বয়স সুরেশের বয়সের হাফ, এই প্রসেসে করলেও হবে, এ হবে কারেক্ট অ্যান্সার, একই জিনিস।
পরের কোশ্চেন বলেছে দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য 7 সেমি এবং ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে তোমার 1078 বর্গ সেমি হলে ছোটো বৃত্তের ব্যাসার্ধ কত? দেখো দুটো বৃত্তের ব্যাসার্ধ, মনে করো ছোটো বৃত্তের ব্যাসার্ধ এ আর একটা বড় বৃত্ত আছে তার ব্যাসার্ধ হলো বি, ঠিক আছে। তাহলে পার্থক্য 7 সেমি বলেছে, মানে এ তোমার এক কাজ করো, বড়টাকে এ ধরো ছোটোটাকে বি ধরো, তাহলে দেখতে ভালো লাগবে। বড়টাকে এ ধরো ছোটোটাকে বি ধরো, তাহলে এ মাইনাস বি সমান সমান 7 সেমি। আর কি কন্ডিশন পাচ্ছি? ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে, ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, তাহলে pi A square minus pi B square, দুটো ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া আছে 1078। এখান থেকে পাই কমন নাও, A square minus B square সমান সমান 1078। পাই মানে 22/7 লিখে দিই। দেখো এটা বীজগণিত একটা সূত্রে যাচ্ছে, A square minus B square মানে কি A plus B into A minus B সমান সমান 1078। এটাকে চলো 2 দিয়ে কেটে দিই, এটাকে 2 দিয়ে যদি কেটে দিই তাহলে এখানে 11 দুগুণি 22 আসবে, এখানে 2 দিয়ে কেটে দিলে 5 দুগুণি 10, 3 দুগুণি 6, 9 দুগুণি 18। একে দেখো 11 দিয়ে কাটা যাবে, 11 দিয়ে কাটলে 4 এগারো 44, আর কত হলে 53, 9 লাগছে, তো 9 11 99, তো এখানে 49 আসবে। তো এখান থেকে 1/7 পাচ্ছি এখানে, into A plus B into A minus B এর মান দেখো আছে 7, 7 সমান সমান 49। তো এখান থেকে এই 7 এই 7 কেটে দাও, তাহলে এ প্লাস বি সমান সমান পেলাম 49। এর নিচে লেখো এ প্লাস বি সমান সমান 49। দেখো এরকম কন্ডিশন থাকলে আগেও কিছু অঙ্কেতে বলে দিলাম যে ছোট চেয়েছে, তাই তো, ধরো বিয়োগফল দেওয়া আছে যোগফল দেওয়া আছে, তাহলে ছোট চাইলে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে দেবে, তাহলে 49 থেকে 7 বাদ দিলে কত হবে 42 পাবো, 42কে 2 দিয়ে ভাগ করলে কত পাবো 21 পাবো, 21 হবে ছোটো বৃত্তের ব্যাসার্ধ যেটা বিতে আছে। এটা যদি না বুঝতে পারো তাহলে এটাতে বোঝো, এটা না বুঝতে পারলে এটাতে বোঝো। কোনটায় দেখো প্লাস বি মাইনাস বি কেটে দাও, 2 এর মান কত পাচ্ছি তোমার এখানে, তাহলে 7 7 49, 7 8 56 আসবে, এখানে 2 দিয়ে কাটো 28 দুগুণি 56, তো এর মান হলো 28, তাহলে বি এর মান কত, দুটো যোগফল কত 49, তাই তো, তাহলে বি এর মান হবে 49 মাইনাস 28, বিয়োগ করলে 1, 21 হবে অ্যান্সার, যেটা বিতে আছে। ওকে, এটার ডাইরেক্ট কনসেপ্ট কি, যোগফল বিয়োগফল একসঙ্গে দেওয়া থাকলে তুমি যদি বড়টা চাই যোগ করে 2 দিয়ে ভাগ করবে বড়টা পেয়ে যাবে, বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ছোটোটা পেয়ে যাবে। তো ছোটোটা হয়েছে 21।
এটাই কি বলেছে, যদি এ প্লাস বি 5 হয়, এ মাইনাস বি 3 হয়, তাহলে এ বির মান কত? এ প্লাস বি 5 হলে এ মাইনাস বি 3 হলে, দেখো আগের কনসেপ্টটা এখানে কাজে লেগে যাবে, এ মাইনাস বি 3 হলে এ বির মান কত? দেখো এ মানে কোনটা, এ মানে বড়টা, কারণ বড়টা থেকে ছোটো বিয়োগ হয়, বড়টা মানে কি দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, 5 3 8, 8-এর হাফ 4, তাহলে এর মান 4। আবার বি এর মান কত, বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে দাও, 5-এর থেকে 3 বাদ দিলে কত পাবো, 2 পাবো, 2কে 2 দিয়ে ভাগ করলে 1 পাবো, তাদের গুণফল চেয়েছে, তাহলে এ বি সমান সমান 4 একে 4 হবে, যেটা ডিতে আছে, ডি হবে কারেক্ট অ্যান্সার। তো চলো এই কটি কোশ্চেন তোমাদের ছিল, টোটাল যে কটি ম্যাথ ছিল আমাদের 2019 সালের WBP constable main এক্সামে টোটাল ম্যাথ কমপ্লিট করলাম। এর আগে মানে গতকাল আমরা 2019 সালের WBP কনস্টেবলের প্রিলিমের ম্যাথ করেছি, ওকে, প্রিলিমসের ম্যাথ কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, আর টেলিগ্রাম চ্যানেলও জয়েন্ট হয়ে যেতে পারো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকা নিচে দেখো একটা লাইক বাটন আছে, সেখানে লাইক করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও সাবস্ক্রাইব করার পর। আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।